নমস্কার, আমি অনিকেত চট্টোপাধ্যায়, বাংলা বাজারে মতামত শুরু করছি। আজকে আমাদের বিষয়, এটা গ্যালারি গরম ছাড়া আর কিছুই নয়। এটা কি মধ্যযুগীয় ডুয়েল নাকি শেক্সপিয়ারের নাটক, কিংবা আমাদের দেশে যখন এসেছিল ব্রিটিশরা ইস্ট ইন্ডিয়া কোম্পানি থেকে, তখন মাঝে মধ্যে কলকাতার রাস্তায় দেখা যেত ডুয়েল ফাইট, হাতে মাউজের পিস্তল কিংবা তীক্ষ্ণ তলোয়ার নিয়ে মুখোমুখি দুই প্রতিদ্বন্দ্বী দাঁড়িয়ে আছে, কে কাকে আগে শুইয়ে দেবে। কেউ কেউ স্বপ্ন দেখতে ভালোবাসে, আর সেই আবেগে রোমাঞ্চিত মনে কোনো মানুষ যদি মনে করিয়েই দিতে পারে 70-এর দশকই মুক্তির দশক, আর সেই দশক এসেই গেছে, তাহলে সে অগ্রপশ্চাৎ না ভেবেই যান হাতেলিতে নিয়ে নেমে পড়বে, যেমন নেমেছিলেন। মারা গিয়েছেন, মারা যাবেন। আর যারা মারা যাবে না, তারা সেই ব্যর্থ বিপ্লবের আগুনটা জিইয়ে রাখবে। আবার ওই এক অলীক মুক্তির সন্ধান দিতে তারা এবার পরের প্রজন্মকে তাতাবে, নাচাবে। তাদের কাজ হলো কোথায় কোন রাগ পুঞ্জীভূত হচ্ছে খোঁজ রাখা, তারপর তাদের তাতাও নাচাও। আসলে এই বিপ্লব বিপ্লব খেলা করে কেটে যায় সেই উস্কানিদাতাদের জীবন। তেমন এক খেলা চলছে, আমরা পর্দার সামনের কুশীলবদের দেখতে পাচ্ছি, পেছনের উস্কানিদাতাদের দেখতে পাচ্ছি না। পর্দার সামনে এই দুই পক্ষ কারা? রাজ্যের এক বিশেষ পেশার 6,500 কি 7,000 ডাক্তারের কিছু দাবি আছে। তাদের সহকর্মী ধর্ষিতা হয়েছেন, তাকে খুন করা হয়েছে। সেই মৃত্যু এবং প্রতিষ্ঠানের দুর্নীতি নিয়ে অনেক প্রশ্ন আছে, সেগুলো নিয়েই দাবি আছে ওনাদের, থাকাটা স্বাভাবিক। অন্য পক্ষে রাজ্যের 48% মানুষের সমর্থন নিয়ে একজন নির্বাচিত মুখ্যমন্ত্রী এমন নয় যে তার সমর্থন চলে গেছে, এমন নয় যে তিনি জোর করে বসে রয়েছেন গদিতে, এমনও নয় যে কদিন আগেই যে নির্বাচন হলো তার ফলাফল তিনি জোর করে কায়দা করে গায়ের জোরে নিজের ধারে নিয়ে গেছেন, এমনও নয় যে তিনি কোনো অগণতান্ত্রিক প্রক্রিয়ায় গদি আঁকড়ে ধরে বসে আছেন। আমাদের দেশে এখনো পর্যন্ত স্বীকৃত যে গণতন্ত্র, তার মধ্যে অনেক গণ্ডগোল থাকতে পারে, অনেক, তাই নিয়ে আপনার হাজারটা প্রশ্ন থাকতে পারে, কিন্তু সেই পদ্ধতিতে একটা নির্বাচিত গণতান্ত্রিক সরকার একধারে, এমনও নয় যে ঘটনার পরে তদন্ত হয়নি, এমনও নয় যে সুপ্রিম কোর্ট বা সিবিআই প্রমাণ করে ছেড়ে দিয়েছে, অন্তত ওনার ছত্রছায়ায়, মুখ্যমন্ত্রীর ছত্রছায়ায় থাকা লোকজন এই ধর্ষণ বা খুন করেছেন, কোনোটাই এখনো হয়নি। কিন্তু মনে হচ্ছে সম্রাট আলেকজান্ডারের সঙ্গে দেখা করতে এসছেন পরাজিত পুরুর সঙ্গে। তিনি শর্ত দিচ্ছেন, তিনি কোথায় কোনখানে কিভাবে তার সঙ্গে কথা বলবেন তা ঠিক করে দিচ্ছেন। গত দুদিন ধরে এই ন্যাকামো চলছে। কেন? কোন চুরির দায়ে ধরা পড়েছেন নির্বাচিত মুখ্যমন্ত্রী? গতকাল দুপুরে রাজ্যের মুখ্য সচিব যে চিঠি জুনিয়র ডাক্তারদের পাঠালেন তাতে কি ছিল? তাতে পরিষ্কার লেখা ছিল যে তারা 15 জন আসতে পারেন আর আলোচনা লাইভ স্ট্রিমিং হবে না, করা সম্ভব নয়। লাইভ স্ট্রিমিং মানে আমরা আলোচনা করব, ছটা ক্যামেরা থাকবে, সঙ্গে সঙ্গে সেই ক্যামেরার যা ভিডিও সেটা চলে যাবে, সেটা বিভিন্ন চ্যানেলে, বিভিন্ন ভিডিও যেখানে দেখা যায়, ইউটিউব থেকে শুরু করে সমস্ত জায়গায় চলে যাবে। ওনারা জানিয়েছিলেন এটা করা সম্ভব নয়, লাউড অ্যান্ড ক্লিয়ার মেসেজ। তো ওনারা ওই বিনি পয়সায় নেমন্তন্ন বাড়ির মতো 15-র বদলে 34 জন চলে গেলেন। এটা ডেকোরাম আছে। আচ্ছা গেলেন, বেশ ঠিক আছে, তারপর বায়না আমাদের বৈঠকে লাইভ স্ট্রিমিংই করতে হবে, মানে সরকারি ফাইল খুলে এই আলোচনার মধ্যে যা যা দেখানো হবে তা প্রত্যেকে দেখবে, আর সেই লাইভ স্ট্রিমিং না হলে আমরা খেলবো না। হয়ে গেল মিটিংয়ের দফা রফা। ওনারা কেন এসেছিলেন বোঝা গেল না, কেন চলে গেলেন তাও বোঝা গেল না। বৈঠক বাতিল হলো। নয় নয় করে 32-33 বছর ধরে এই কাজই তো করছি, এই live, deferred live, online, offline, ওই ডাক্তারবাবুদের চেয়ে একটু বেশি তো বুঝি, কিন্তু এই গোটা ঘটনাতে ওনাদের দাবির কোনো সারবত্তা বুঝতে পারলাম না। আমি বুঝতে পেরেছি ওনাদের বাকি ডিমান্ডের কথা। ওনারা চাইছেন, ঠিক আছে, পদত্যাগ চাইতে পারেন, পদত্যাগ চাওয়াই যায়, গণতান্ত্রিক দেশ, আমরা বলতেই পারি যে অমুকের পদত্যাগ চাই তমুকের, ঠিক আছে। ওনারা বলতেই পারতেন, বেশ তো একটা নিরপেক্ষ ক্যামেরা টিম আনা হোক, রেকর্ডের পরে দু পক্ষই সই করে সেই হার্ড ডিস্ক সংরক্ষণ করুন, কোনো অভিযোগ উঠলে এই ভিডিও নিয়ে আদালতে কথা হবে। কি বলছেন, বিশ্বাস নেই? মানুষের নির্বাচিত সরকারের ওপর বিশ্বাস নেই, মানুষের ওপর তো আছে। আপনাদের ডাকে শহর উত্তাল, রাস্তায় মানুষ নেমেছে, আবার ডাক দেবেন, 34 জন মিলে একসঙ্গে বলবেন যে ভিডিও বদলে দেওয়া হয়েছে, বলবেন সেটা আসলে কি ছিল। আসলে না আছে মানুষের ওপরে বিশ্বাস, না আছে নিজেদের ওপরে বিশ্বাস। আক্ষরিক অর্থে কুপরামর্শে এই লম্ফঝম্প চলছে।
জানিয়ে রাখি, ব্যক্তিগতভাবে আমি মনে করি আরজিকর কর্তৃপক্ষের বড় রকম গাফিলতি ছাড়া এই ঘটনা ঘটতে পারত না। সাংবাদিক হিসেবে এটাও জানি যে এই সরকারি হাসপাতালগুলোতে আগেও ঘুঘুর বাসা ছিল, আজও সেখানে পুরনো ঘুঘু পাখিরা চলে গিয়ে নতুন ঘুঘু পাখিদের বাসা তৈরি হয়েছে। ঘুঘু পাখিদের নিজেদের মধ্যেও লড়াই রয়েছে। উত্তরবঙ্গ লবির থেকে দক্ষিণবঙ্গ লবির ঘুঘুর বাসা দখল নেবে না বা নেবার চেষ্টা করছে না, এমন ভাবারও তো কোনো কারণ নেই। আমি নিজে 14 তারিখে রিক্লেম the নাইটে যাইনি, আমি দূরে থাকি, কলকাতায় থাকি না, যাইনি। কিন্তু আমার বন্ধু বান্ধবীরা গেছেন, আমার কলকাতায় আমার পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজনরা গেছেন, বলতে দ্বিধা নেই। থাকার কথা নয় যে আমি অনেক দূরে থেকে হলেও we want justice, we demand justice বলেছি, বলছি। কিন্তু সেই ন্যায়ের আন্দোলন আজ যেখানে গিয়ে পৌঁছেছে তা স্রেফ ক্ষমতা দখল, চেয়ার দখলের লড়াই, উদ্দেশ্যই আলাদা, আর তাতে নানান ভেস্টেড ইন্টারেস্ট। একদল তো বললাম সারাক্ষণ এক বিপ্লবী ট্রান্সের মধ্যে থাকেন, বিপ্লব খান, বিপ্লব বমি করেন। গত পরশু একটু রাত থেকে একটা পোস্ট, কিছু একটা হচ্ছে ওই স্বাস্থ্য ভবনে, যদি হয় তাহলে ছেড়ে কথা বলবো না। কোথায় করছেন? ফেসবুক, ঘরে বসে বসে গা গরম করা। অন্যজন লিখলেন, চক্রান্তের জাল ছিন্ন করতে এগিয়ে আসুন কমরেডস। আরে আরেকজন লিখছেন, শত্রুকে রুখতে জাগ্রত জনতা এক হন। কোথায় শত্রু, কিসের জনতা? ঘরে বসে বসে ফেসবুকে উত্তাপ। আসলে ওই যে উত্তাপ, সারাক্ষণ বিপ্লবী উত্তাপ বয়ে চলেন এনারা। অন্য দল ধান্দাবাজ, যিনি অনায়াসে এক খুনি তোলাবাজের হাত থেকে গোলাপ নেন, তাকে ধান্দাবাজ ছাড়া কি বলবো? তিনি আর যাই হোক সভ্য সমাজের তো কেউ নন। কিছু আছেন যাদের মেডিকেল মাফিয়া বলা উচিত, আর কিছু তো সরাসরি রাজনৈতিক দল। কিন্তু মঞ্চের এধারে ওধারে ঘুরছেন, পথে এবার নামোসাথী বলে কোরিওগ্রাফি শিখিয়ে নাচ হচ্ছে রাস্তায়, পুজো হবে না তাতে কি? রাস্তায় ধুনুচি নাচ হচ্ছে, উৎসব হচ্ছে, ঘরে ফি রবিবারে খাসির মাংস হচ্ছে, রাস্তায় স্লোগান হচ্ছে। কতদিন এই ইস্যুতে আন্দোলন চালানো যায়? এরকম ভাবে আন্দোলন চলুক, আন্দোলনেরও তো একটা পদ্ধতি আছে, তারও তো ধাপ আছে। আচ্ছা ঠিক আছে, বিচারক আমরা এক মাস পরে আবার বলব। রিক্লেম the night কেন বন্ধ হবে? হোক, চলুক, এই বিষয়গুলো থাকুক, মানুষের সমাজের প্রতিবাদ থাকুক, মিছিল থাকুক, সবই থাকুক, কিন্তু এরকম ভাবে কি হচ্ছে? সবকিছু ছেড়ে উৎসবে আসবেন না, উৎসবে না। মাথায় থাকছে প্রতিটা মুখ, মাথায় রাখবো যারা যারা এই উৎসবে না বলছেন, দেখবো তারা এই উৎসব থেকে কতদিন দূরে থাকেন। আবার বলছি, লিখে নিন, কম করে বছর দেড়েকের আগে কম করে এই মামলার কোনো কিনারা হবে। এতদিন হয়নি, এবারেও হবে না। আমাদের লিগ্যাল সিস্টেমটাই এটা। আমাদের কেন, বাইরের লিগ্যাল সিস্টেমও এর থেকে আলাদা কিছু নয়। বহু জিনিস দেখতে হয়। একটা লোককে ধরলাম, ফাঁসি দিয়ে দিলাম, মধ্যযুগীয় ব্যাপার।
আফগানিস্তানে চলে যান, তালিবানদের নিয়মে চলে যান, বাইরে থেকে ঢিল মেরে মেরে ফেলা হবে। কি এরকম তো নয় আমাদের লিগ্যাল সিস্টেম। এরপর কালী পুজো আছে, তারপর নিউ ইয়ার আছে, তারপর সরস্বতী পুজো আছে, তারপর দোল আছে। আমরাও দেখব কিভাবে হঠাৎ কোন ফাঁকে সুরুত করে ঢুকে পড়লেন। মনে করাবো সেদিন, মনে করাবো যে আপনি উৎসবে চলে এসছেন। এবং এক সিলেক্টিভ প্রতিবাদ, মেরা কুত্তা টমি তেরা কুত্তা কুত্তা। আমরা এক অদ্ভুত ফেসবুক পৃথিবীতে বাস করি, যেখানে প্রতিটা মানুষ নৈতিকতার কথা বলে, প্রতিটা মানুষ সততার কথা বলে, কারোর দুঃখে কষ্ট পায়, দুঃখে কষ্ট পায়, পাবার কথা ফেসবুকে পায়। এখানে সবাই সৃষ্টিশীল, এখানে কেউ গান গায় তো অন্যজন সুর দেয়, একজন লিটল ম্যাগাজিনের সম্পাদক তো অন্যজন বিরিয়ানি শুকেই বলে দিতে পারে তার চালের নাম। এখানে সবাই অন্যায়ের প্রতিবাদ করে, সিলেক্টিভ অন্যায় অবশ্যই। ধরুন পার্থ চট্টোপাধ্যায়কে সিবিআই বা ইডি ধরে নিয়ে যাবার পরে পার্থের এই চুরিকাণ্ডের প্রতিবাদ, বা ধরুন কেষ্ট মোড়ল তো তিহারে, কাজেই সেই অনাচার দুরাচারের প্রতিবাদ আমরা প্রতিবাদ করি। ইউক্রেন যুদ্ধের বা গাজা স্ট্রিপে বোমা ফেলার বিরুদ্ধে তীব্র প্রতিবাদ, যেখানে খবরটা ট্রেন্ডিং, মানে অনেক লোকে লাইক দিচ্ছে বা কমেন্ট করছে, সেখানেই আমাদের চোখ থাকে, প্রতিবাদ ঝলসে ওঠে। বিষয় নয়, যাহা চোখ কাড়ে সেই পানে ধায় আমাদের প্রতিবাদ। ভালো লাগা, ভালোবাসা, লাইক, লাভ, অ্যাংরি বা টেক কেয়ার। আমি যদি বলি আপাতত সেই থিওরি মেনেই তিলোত্তমার মায়ের কষ্ট প্রত্যেকের বুকে প্রতিধ্বনিত হচ্ছে, ওই থিওরি মেনেই ওটাই ট্রেন্ডিং। আমি জানি বিপ্লবীরা এসে আমার গলার মাপ চাইবেন, চান, তাতে ক্ষতি নেই। তবু আমি জিজ্ঞেস করব, তিলোত্তমার মায়ের কষ্ট যারা বুঝতে পারছেন, যারা সেই ব্যথা অনুভব করতে পারছেন, যারা সেই ধর্ষণ, হত্যা আর অবহেলার বিরুদ্ধে দোষীদের শাস্তি চাইছেন, যারা সেই অন্যায়ের বিরুদ্ধে রাত জাগছেন, মিছিল করছেন, রাত দখল করে দিন বদলানোর কথা বলছেন, সেই তারা চুপ কেন কোন্নগরের বিক্রমের ঘটনায়? স্বাস্থ্য পরিষেবার মতো এক জরুরি ব্যবস্থা আজ এক মাস হতে চলল, জুনিয়র ডাক্তারেরা তাদের কর্মবিরতি চালিয়েই যাচ্ছে এবং তাদের সমর্থনে মানুষও পথে, ভালো। কিন্তু সেই একই আরজি করে কোন্নগর থেকে একজন দুর্ঘটনায় গুরুতর আহত এক রোগী আরজি করে আসলেন, তখনও ব্লিডিং হচ্ছে, তার মা, বাড়ির লোকজনেরা একবার এ বিল্ডিং একবার সে বিল্ডিং ঘোরাঘুরি করছেন, দৌড়চ্ছেন, কারো দেখা পাচ্ছেন না। সেই কোন্নগরের মা কাঁদছেন how how করে তার একমাত্র সন্তানকে হারিয়ে। এক ডাক্তার যিনি শঙ্কর গুহ নিয়োগীর লড়াইয়ে একদা সামিল হয়েছিলেন, শঙ্কর গুহ নিয়োগীর লড়াইয়ে, সংঘর্ষ और নির্মাণ, যিনি গরিবস্য গরিবদের চিকিৎসা করার শপথ নিয়ে সেই লড়াইয়ে সামিল হয়েছেন, সেই পুণ্যব্রত গুণ জানালেন ছেলেটি এমনিই মারা গেছে, কারোর কোনো গাফিলতি নেই। আশ্চর্য।
চিঠি লিখছেন, একেবারে উকিলের ভাষায় চিঠি লিখছেন, জানাচ্ছেন এত এই মেমো নম্বর, এই মেমো নম্বর। মন নেই, সংবেদনশীলতা হারিয়ে গেল। একজন আইপিএস অফিসার বলছেন আমি কোনো টাকা দেবার কথাই বলিনি, তিলোত্তমার মা বলছেন দিয়েছে, মানুষ সেটাই মানছে, আমরাও মানছি। অথচ এক মা বলছেন আমার ছেলে চিকিৎসা পায়নি, ওনার কথা শুনতে আমরা রাজি নই। কেন? কারণ ছেলেটি ডাক্তার ছিল না, মেধাবী ছিল না, তার অনেক ডাক্তার আছে, বন্ধু আছে বলে তিলোত্তমার মায়ের কষ্ট আমরা অনুভব করলাম। আর কোন্নগরের মা একলা বসে কাঁদবে কেন? আরো অনেক বাবা মা হাসপাতালে কাঁদছেন, কেন আমরা শুনবো না যখন তারাও বলছেন স্রেফ গাফিলতির ফলে তাদের সন্তান মারা গেছে? কতদিন চলবে এই সিলেক্টিভ প্রোটেস্ট? মিটছে না কেন এই আন্দোলন? কেন আলোচনা শুরুই করা যাচ্ছে না? বারবার কেন ভেস্তে যাচ্ছে বৈঠক? আচ্ছা, দুদল বৈঠকে কখন বসে? প্রথম তখন বসে যখন একদল বাধ্য হয়। প্রথম বিশ্বযুদ্ধে জার্মানি হেরে গিয়ে ভার্সাইয়ের সন্ধিতে বসেছিলেন ট্রেনের কম্পার্টমেন্টে, সবাই জানেন। পরের বিশ্বযুদ্ধে, দ্বিতীয় বিশ্বযুদ্ধে ফ্রান্স সেখানেই নতজানু হয়ে বসেছিল জার্মানির সামনে, হিটলারের সামনে। পুরু হেরে গিয়ে রাজার প্রতি রাজার ব্যবহার ইত্যাদি কথাবার্তা বললেও আলেকজান্ডারের কাছে নতজানু হয়ে বসেছিলেন। আর দ্বিতীয় বসে যখন দুই পক্ষই এই আলোচনা থেকে এক মীমাংসা বার করে নিয়ে আসতে চায়, এক সমাধান সূত্র বার করতে চায়। প্রথম ক্ষেত্রে আলোচনা হয় না, এক পক্ষের আদেশ বা নির্দেশ হয়, তাতে একে অন্যের ওপরে কোনো বিশ্বাস থাকে না, থাকার কথাও নয়, কারণও নেই। কাজেই এক সন্দেহ ঘিরে থাকে দুপক্ষকেই। আর যদি খোলা মনে এক আলোচনার কথা ভাবা হয়, তাহলে যদি সন্দেহ থাকে তাহলে সেটা আলোচনা হয় না, অমন আলোচনার চেয়ে না হওয়াই ভালো। কিন্তু তারপরেও কোথাও পরে কোনো ভ্রান্তির কথা এড়াতেই সম্ভবত রাজ্য সরকারের পক্ষে এক প্রস্তাবে ভিডিও রেকর্ডিংয়ের কথা বলা হয়, যা আন্দোলনকারী ডাক্তারদের প্রতিনিধিরা মানতে রাজি হননি বলে চলে গেলেন। যুক্তি কি? যুক্তি হলো কেন সুপ্রিম কোর্টের লাইভ স্ট্রিমিং তো হয়, এঁচড়ে পাকা যুক্তি। কেবল গতদিনের লাইভ স্ট্রিমিংটাই দেখুন না, কতবার বিচারক বলছেন আমি এটা পড়বো না, এই জায়গাটা পড়বো না। অ্যাটর্নি জেনারেল তুষার মেহতা বলছেন your lordship ওই মার্কা দেওয়া জায়গাটা দেখুন। মানে বেশিরভাগ সময় আসল যে তথ্য তার কিছুই সামনে আসছে না। কথা বলছেন দুজনে কাগজে কাগজে, ওইভাবে আলোচনা হবে? আপনি ওই ফাইলের প্যারা নম্বর 8 দেখুন, তারপরে বলবেন, না দেখে বলবেন, কেবল জানান আপনার কি মনে হচ্ছে। এভাবে আলোচনা হয়? মুখ্যমন্ত্রীর প্রশাসনিক বৈঠক লাইভ স্ট্রিমিং, মানুষ দেখুক উনি কি নির্দেশ দিচ্ছেন তার আমলাদের, প্রশাসনিক কর্তাদের। উনি আলোচনা করছেন ওখানে, ওখানে বিবরণ চাইছেন, নির্দেশ দিচ্ছেন।
ওটাকে আলোচনা বলে না। যাদবপুরের কম্পারেটিভ লিটারেচার পড়ে ওরকম মনে হতেই পারে, ওটা আলোচনা নয়। একটা আলোচনা, তাও আবার এতটা সেন্সিটিভ বিষয় নিয়ে, হয়তো মুখ্যমন্ত্রী খুব গোপন কিছু যা পুলিশ জানেন, যেটা উনি জানেন, সেটা বিশ্বাস করে শেয়ার করলেন ওই কজনের সঙ্গে যে দেখো এটা হয়েছে, সেটা লাইভ স্ট্রিমিং হবে? মামদোবাজি। আজ শুক্রবার, মঙ্গলবার আবার আদালত বসছে, মধ্যে 3টে দিন। সুপ্রিম কোর্টে এই মামলা বসার পরে বিচারক জানতে চাইবেন জুনিয়র ডাক্তারেরা আলোচনায় বসেছিলেন কিনা, কাজে জয়েন করেছেন কিনা জানতে চাইবেন, কারণ গত সোমবার তিনি এই নির্দেশিকা জারি করেছিলেন, বলেছিলেন 5টার মধ্যে জয়েন করতে হবে, কাজে ফিরে যান। কি বলবেন আপনারা? লাইভ স্ট্রিমিং চান? গত শুনানির সময় বিচারক যখন এই সংক্রান্ত নির্দেশ দিতে গিয়ে বলেন যে মঙ্গলবার বিকেল 5টার মধ্যে জুনিয়র ডাক্তারদের কাজে যোগ দিতে হবে, তখন এই ডাক্তারদের উকিল আরো একদিন সময় চেয়েছিলেন। মাই লর্ডশিপ, আমরা 3 দিন সময় চাই বলেছিলেন, কিন্তু তারা যোগ দেননি, উল্টে অবস্থান আন্দোলন চালিয়ে যাচ্ছেন। এই রিপোর্ট জমা হওয়ার পরে সুপ্রিম কোর্ট খুব কড়া নির্দেশিকা জারি করবে, এটাই স্বাভাবিক। এবং মুখ্যমন্ত্রী সেই সুযোগটা নিয়ে বলছেন আমরা আবার বলছি আপনারা আসুন, আপনারা কাজে যোগ দিন। গোটা বিষয়টা হারিয়ে যাচ্ছে। এখন বিষয়টা দাঁড়িয়ে গেছে কিভাবে হসপিটালে কাজ শুরু হবে। আমরা কি নিয়ে আন্দোলন শুরু করেছিলাম? একটা ধর্ষণ, একটা খুন, তার সঙ্গে দুর্নীতি, তার সঙ্গে কিছু লোকের গাফিলতি, আমরা সেই নিয়ে আন্দোলন শুরু করেছিলাম। এখন দাঁড়িয়েছে কোথায়? Live streaming. এখন দাঁড়িয়েছে কোথায়? জুনিয়র ডাক্তারেরা কাজে যোগ দেবে না যোগ দেবে না, জুনিয়র ডাক্তারদের কাজের ফলে কত লোকের ক্ষতি হচ্ছে না ক্ষতি হচ্ছে না। 3 দিন রয়েছে, জুনিয়র ডাক্তারদের এবার এগোতেই হবে, আলোচনায় বসতে হবে, বসতেই হবে, না হলে মঙ্গলবার অন্তত এই ইস্যুতে অ্যাডভান্টেজ রাজ্য সরকার। ওদিকে দিল্লিতে ডাক্তারবাবুরা কর্মবিরতিতে গিয়েছিলেন, 21 জনের নামে এফআইআর হয়েছে। কই মুখে কথা নেই কেন? ওই 21 জন ডাক্তার নয়? ওখানে যান, রাত জাগুন, মোদির সঙ্গে বসুন, শাহের সঙ্গে বসুন, লাইভ স্ট্রিমিং চান। লাইভ স্ট্রিমিং চান না যোগীর সঙ্গে, যোগীর রাজ্যে গিয়ে? কোথায়, কোন জায়গায় হয়েছে? হয়েছে কৃষক আন্দোলনের নেতারা বলেছেন যে লাইভ স্ট্রিমিং চাই, ভিডিও রেকর্ডিং হয়। এখানে ওনারা বলছেন, রাজ্য সরকার বলছেন ভিডিও রেকর্ডিং করছি, চলুন আসুন, সেটা রাখা হবে সবাই মিলে। সেই ধক নেই। এখানে কিছু কুপরামর্শদাতাদের উস্কানি থেকে বের হন, ধর্ণা চালান, কোনো মিটিং করতে হবে না, কোনো মিটিং করতে হবে না, আর বৈঠকের দরকার নেই, রোজ দাবি তুলুন, কিন্তু কাজে যোগ দিন, মিথ্যে কথা বলা বন্ধ করুন। মিথ্যে বলা হচ্ছিল যে 93,000-এর মধ্যে মাত্র 6,000 জুনিয়র ডাক্তার, 2 কি 3% ইত্যাদির একটা হিসেব দেওয়া হচ্ছিল। কেন মিথ্যে বলছিলেন? অনায়াস মিথ্যে। আসলে হিসেবটা আমরাও জেনেছি, ওই 93,000-এর মধ্যে 20,000 ডাক্তারবাবু ইহলোকেই নেই, বেঁচে নেই।
বাকি 40,000 কেন্দ্রীয় সরকার, কর্পোরেট, বিভিন্ন প্রতিষ্ঠানে কাজ করছে। কিছু আছে যারা একেবারে প্রাইভেট প্র্যাকটিস করছেন। থাকলো 15-18 হাজার মানুষ ডাক্তার, যারা পশ্চিমবঙ্গ সরকারের ডাক্তার বিভিন্ন হাসপাতাল, তার মধ্যে 6,000 কর্মবিরতিতে। কাজেই মানুষ বিপদে। 30, 35, 40% যে স্বাস্থ্যকর্মী, যাদেরকে স্বাস্থ্যের মূল জায়গা বলা হয়, ডাক্তারবাবু, তারা নেই। আমরা শুনছিলাম সেদিনকে একজন বলছিলেন, এনআরএসে একজন সিনিয়র ডাক্তার এসে কেবলমাত্র একটা স্যালাইন লাগাতে গিয়ে মাথা ঘুরে অজ্ঞান হয়ে পড়ে গেছে। তারা লাগান না, তারা করেন না, এগুলো ভুলে গেছেন। তিনি এখন হাসপাতালে ভর্তি, হাসপাতালের আউটডোর খালি, বেড খালি, অপারেশন হচ্ছে না। হিসেব স্পষ্ট বলে দিচ্ছে জুনিয়র ডাক্তারদের সংগঠনের তরফে ওই 2% প্রচারটা মিথ্যে, উদ্দেশ্য প্রণোদিত। মিথ্যে তো বোঝা গেল, কিন্তু বুঝতে হবে আসল উদ্দেশ্যটা কি। আসলে এটার মানে হলো মানুষের বিরুদ্ধে দাঁড়াচ্ছেন, মানুষের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করছেন আপনারা। শুভবুদ্ধি ফিরুক, কাজে ফিরুন। আর আপনারা কাজে ফিরলে এমনিই মানুষ উৎসবে ফিরবে, কাউকে কিচ্ছু বলতে হবে না। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এখানেই শেষ করছি। নমস্কার।